দর্শক, প্রশাসন এবং সেনাবাহিনীর মধ্যে থাকা ভারতীয় দালালদের চক্রান্তে শরীফ ওসমান হাদির হত্যার ঘটনা ধামাচাপা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চলছে। একের পর এক নতুন নতুন ভিডিও ফাঁস হচ্ছে গণমাধ্যমে। এই ঘটনায় জড়িত বড় বড় কর্মকর্তাদের বিভিন্ন তথ্য আজকে ফাঁস করব। সেই সাথে খুনি শুটার ফয়সাল এবং তার সহযোগী আলমগীর কোথায় লুকিয়ে আছে সেই অবস্থান জানাবো এই ভিডিওতে। দর্শক, একদিকে খুনি ফয়সালকে আমরা হন্য হয়ে খুঁজছিলাম, কিন্তু গতকাল সকালে যা দেখলাম তাতে বাংলাদেশের মানুষের চোখ কপালে উঠেছে। খুনি কি পলাতক? খুনি কি আন্ডারগ্রাউন্ডে? নাকি খুনি কোনো মন্ত্রণালয়ের ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে? গতকাল 3 জানুয়ারি 2026 শনিবার সকালে ফাঁস হলো এক ভয়ঙ্কর তথ্য। শহীদ ওসমান হাদির খুনি ফয়সাল অভিনয় করেছে খোদ সরকারের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি এর জনসচেতনতামূলক বিজ্ঞাপনে, তাও আবার এই ইউনূস সরকারের আমলেই। চিন্তা করতে পারেন যে দপ্তর মাদক আর সন্ত্রাস নির্মূল করবে, তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিনা একজন চিহ্নিত খুনি এবং ডাকাত। সবচেয়ে বড় নাটক শুরু হয় ভিডিওটি ভাইরাল হওয়ার পর। গতকাল সকাল 11টার দিকে ডিএনসি তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে তড়িঘড়ি করে ভিডিওটি ডিলিট করে দিয়েছে। কিন্তু কেন এই লুকোচুরি, প্রমাণ লোপাটের এই চেষ্টা কেন? আজকের এই চাঞ্চল্যকর ভিডিওতে আমরা ফাঁস করব কিভাবে একজন অস্ত্রধারী ডাকাত সরকারি টেন্ডার পায়, কোন জজ তাকে জামিন দিয়েছিল এবং কে তার আইনজীবী ছিল, এই হত্যাকাণ্ডের ব্লুপ্রিন্ট আসলে কোথায় তৈরি হয়েছিল সে ঘটনার আদ্যপান্ত জানবো আজকের এই ভিডিওতে। দর্শক, প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা সেই পুরনো ফ্যাসিবাদী সেটআপের ভয়ঙ্কর মুখোশ উন্মোচন করব আজকে। চলুন ভিডিওর আরো গভীরে প্রবেশ করা যাক। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ইউটিউব চ্যানেলে TVC 4 final নামে একটি ভিডিও আপলোড করা হয়েছিল। এটি প্রথম আপলোড হয়েছিল গত বছরের 23শে জানুয়ারি। এরপর রহস্যজনকভাবে এটি আবারও রিআপলোড করা হয় 4 নভেম্বর এবং 25শে সেপ্টেম্বর। ভিডিওতে দেখা যায় ফয়সাল করিম কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছে, কিন্তু যে মাত্র ফেসবুকে জানাজানি হলো যে এই হিরো আসলে শহীদ ওসমান হাদির খুনি, ঠিক তখনই ডিএনসি কর্তৃপক্ষ খুবই উদ্বিগ্ন হয়ে গেল। গতকাল সকাল 11টার পর চ্যানেলে ঢুকে আমরা দেখতে পাচ্ছি সবকিছুই আছে, কিন্তু TVC 5 নামে ওই ফাইলটি আর নেই, ওই ভিডিওটি ডিলিট করা হয়েছে, সম্পূর্ণ গায়েব। প্রশ্ন হলো, ফয়সাল যদি শুধু একজন সাধারণ অভিনেতাই হতো তাহলে ভিডিও ডিলিট করার কি দরকার ছিল?
ডিএনসি কি জানতো না যে তারা কাকে দিয়ে কাজ করাচ্ছে? এটি তড়িঘড়ি করে মুছে ফেলা কেন হলো? এটি কি প্রমাণ করে না যে ডাল মে কুছ কালা হে? এটি কি নিছক কোনো ভুল, নাকি খুনি ফয়সালের সাথে ডিএনসির বড় কোনো কর্মকর্তার গোপন কানেকশন আছে এবং এই গোপন কানেকশন ঢাকতেই এমনটা করা হচ্ছে? এই ডিজিটাল সার্জিক্যাল স্ট্রাইকটা কে করছে? বিভিন্ন মহল বলছে চোরের মন পুলিশ পুলিশ। ভিডিওটি সরিয়ে তারা কার্যত স্বীকার করে নিল যে তারাই অপরাধীর সাথে কার্যত জড়িয়ে আছে। শুধু অভিনয় নয়, কেঁচো খুঁড়তে গিয়ে এবার সাপ বেরিয়ে আসছে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের একটি মারাত্মক অভিযোগ এনেছেন। তিনি দাবি করছেন যে এই টিভিসি তৈরির টেন্ডারটি খোদ ফয়সাল নিজেই পেয়েছিল। অর্থাৎ খুনি ফয়সাল শুধু অভিনেতাই নয়, সে একজন সরকারি ঠিকাদারও। তার নিজস্ব কোম্পানির মাধ্যমেই এটি তৈরি করেছে। একবার ভাবুন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ফান্ড বা জনগণের ট্যাক্সের টাকা গেছে খুনির পকেটে, আর সেই টাকা দিয়েই হয়তো কেনা হয়েছে শহীদ ওসমান হাদিকে খুন করা বুলেট। আব্দুল্লাহ আল জাবের প্রশ্ন তুলেছেন, ৫ আগস্টের বিপ্লবের পরও প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের পুরনো সেই সেটআপের লোকজনই কি ফয়সালকে এই কাজ করতে দিয়েছে? গত ২০২৪ সালের ৪ নভেম্বর মোহাম্মদপুরের আদাবরে অস্ত্রের মুখে ১৭ লাখ টাকা লুটের সময় র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিল ফয়সাল, যার নামে অস্ত্র মামলা আছে, ডাকাতি মামলা আছে। সে জেল থেকে কিভাবে বেরিয়ে সরকারি টেন্ডার পেয়েছে, তাকে ভেরিফাই করার দায়িত্ব ছিল কার? ডিএনসি এর কোন কর্মকর্তা এই ফাইল পাশ করেছিলেন? তাদের নাম প্রকাশ করতেই হবে ডক্টর ইউনূসের সরকারকে। দর্শক, ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন মহল মনে করছে ফয়সালকে জামিনে বের করা হয়েছিল স্পেসিফিক একটি হত্যাকাণ্ড ঘটানোর জন্য, আর সেটি হলো শরীফ শহীদ ওসমান হাদিকে খুন করা। মঞ্চের অন্যতম নেত্রী ফাতেমা তাসনুম জুমা তিনি বলছেন যে আমার কিছু নির্দিষ্ট প্রশ্ন আছে যার উত্তর জাতি জানতে চাই। কোন জজ এই রায় দিয়েছিল? অস্ত্রসহ গ্রেপ্তার হওয়া ডাকাতি মামলার আসামিকে এত দ্রুত জামিন কোন যুক্তিতে দেয়া হলো? সেই বিচারকের নাম এবং প্রোফাইল আমরা জনসম্মুখে দেখতে চাই। কোন আইনজীবী জামিন করিয়েছিল? সেই আইনজীবী কার হয়ে কাজ করে? তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কি? এই প্রশ্নের উত্তর অবশ্যই ইতিমধ্যেই আমরা কিন্তু পেয়ে গেছি। তিনি হলেন বিএনপির ধানের শীষ প্রতীক থেকে সংসদ সদস্য হতে যাওয়া ব্যারিস্টার কাইসার কামাল। তদবিরকারীকে সরকারে বা প্রশাসনের কোন প্রভাবশালী ব্যক্তি এই জামিনের জন্য ফোন করেছিলেন বা তদবির করেছিলেন। ঝুমা বলেন যে ফয়সাল শুধু একা নয়, সে কার রিক্রুট, সে কার দ্বারা নিয়োগকৃত, কার চ্যানেলে বা কার রেফারেন্সে সে ইনকিলাব মঞ্চে প্রবেশ করার চেষ্টা করেছিল। সে নেটওয়ার্কটা উন্মোচন করা এখন খুব জরুরি, কারণ ফয়সাল শুধুই ট্রিগার চেপেছে, কিন্তু বন্দুকটা তুলে দিয়েছে অন্য কেউ। তাকে জামিনে বের করা মানে তাকে খুনের লাইসেন্স দেওয়া। দর্শক, আরেকটা বিষয়, কবির নামে যাকে গ্রেপ্তার করা হয়েছে সেও নাকি এই খুনের প্রথম অ্যাটেম্প্টের সময় ফয়সালের সাথেই ছিল। কবিরের কাছে সব তথ্য থাকার কথা, ফয়সাল ছাড়া তার কাছেও অনেক তথ্য থাকার হাই চান্স রয়েছে। তবুও কেন মামলার অগ্রগতি নেই? কেন তদন্ত কর্মকর্তারা বলছেন নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না? এই তদন্ত কি ইচ্ছা করে স্লো করা হচ্ছে? কাউকে বাঁচানোর কি চেষ্টা চলছে? কবিরকে রিমান্ডে নিয়ে ডিপ থেরাপি দিলেই তো মাস্টার মাইন্ডের নাম বেরিয়ে আসার কথা। শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের সাথে বর্তমান প্রশাসনের একাংশের সম্পৃক্ততার যে আভাস আমরা পাচ্ছি তা শিউরে ওঠার মতো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থার বিজ্ঞাপনে খুনি অভিনয় করে টেন্ডার পায় আর জামিনে বেরিয়ে এসে জুলাই বিপ্লবীদেরকেই খুন করে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা কিন্তু হতে পারে না, এটি একটি সংঘবদ্ধ চক্রের কাজ বলে মনে করছেন ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চ অনুসন্ধানী সাংবাদিকদের প্রতি এবং সরকারের উচ্চ মহলের প্রতি কিছু দাবি জানিয়েছে। ডিএনসির যে কর্মকর্তারা ফয়সালকে টিভিসির কাজ দিয়েছে তাদের কি অবিলম্বে গ্রেপ্তার করতে পারবে সরকার? ফয়সালকে জামিন প্রদানকারী বিচারক এবং আইনজীবীর তদন্ত করতে হবে। ভিডিও ডিলিট করে যারা প্রমাণ লোপাট করেছে তাদের ডিজিটাল অ্যাক্টের আওতায় নিয়ে আসতে হবে। শহীদ ওসমান হাদির রক্ত এভাবে বৃথা যেতে পারে না। এই জট আমাদের খুলতেই হবে। আমরা বিচার চাই। আমরা শহীদ ওসমান হাদির হত্যার মাস্টার মাইন্ডকে ফাঁসির রশিতে ঝুলাতে চাই। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ শেয়ার করবেন। যত বেশি মানুষ জানবে তত দ্রুত খুনিদের গডফাদাররা গর্ত থেকে বেরিয়ে আসতে বাধ্য হবে। খুনি ফয়সালের তিনটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশ্ন এবং বিভ্রান্তি তৈরি করেছে। ভিডিওতে ফয়সাল নিজেকে দুবাইয়ে অবস্থানকারী হিসেবে দাবি করেন এবং তার ভিসা ও ভ্রমণ কাগজপত্র দেখান। পাশাপাশি হাদি হত্যার ঘটনায় তার সম্পৃক্ততা তিনি পুরোদমে অস্বীকার করেন। তবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তা এই দাবিকে বিভ্রান্তিকর হিসেবেই আখ্যায়িত করেছেন। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, ফয়সালের দুবাই অবস্থানের দাবিকে এখনও নিশ্চিতভাবে যাচাই করা যায়নি। ডিএমপির এক মুখপাত্র বলেন, ফয়সাল যে নির্দোষ দাবি করছে তা শতভাগ মিথ্যা। সে ঘটনার সঙ্গে সরাসরি জড়িত এবং সেই খুন করেছে, এটি আমরা নিশ্চিতভাবে জানি। তিনি আরো বলেন, ফয়সালের এই দাবি হত্যা তদন্তে কোনো প্রভাব ফেলবে না। এই হত্যাকাণ্ডে আগামী 7 জানুয়ারির মধ্যে চার্জশিট দেওয়ার পরিকল্পনা রয়েছে। তদন্তকারীরা মোটামুটি নিশ্চিত যে ফয়সাল দুবাইতে পালাতে পারেনি। বিশ্লেষণে দেখা গেছে ফয়সাল এখনো দুবাইতে যায়নি এবং তার পাসপোর্ট ইতিমধ্যেই লক রয়েছে। ভিডিওতে প্রদর্শিত ভিসা ফর্মের সিরিয়াল নম্বর ভুয়া বলে শনাক্ত করা হয়েছে। ডিজিটাল ফুটপ্রিন্টের বিশ্লেষণে দেখা গেছে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে শব্দ শোনা যাচ্ছে সেটি দক্ষিণ এশিয়া বা বাংলাদেশ কলকাতার শব্দ, অর্থাৎ খুনি বাংলাদেশ অথবা ভারতে লুকিয়ে আছে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেশকে ভালোবাসবেন। ইনকিলাব জিন্দাবাদ।